Viewers আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে হাসিব পারফেক্ট ফ্যাশন এক্সক্লুসিভ একটা কোয়ালিটি চুমকি চামেলি বাটিকের কালেকশন। দেখেন স্পেশাল বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সম্পূর্ণ জামার মধ্যে চুমকির কাজ করা আছে, দোপাট্টার মধ্যে চুমকির কাজ করা আছে। এত সুন্দর এই প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দেখেন খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুন্দর একটা মাল্টি কালার কম্বিনেশন সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, একদম পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন এই প্রোডাক্টের মধ্যে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, একেবারে বিগ সাইজ। দেখেন এত সুন্দর মাস্টার ক্লাস কোয়ালিটি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা কালার থাকবে, আপনার যে কোনো কালার ইচ্ছা আপনি নিতে পারবেন। হ্যাঁ, যত পিস ইচ্ছা নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগবে শুধুমাত্র ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটিফুল এক্সক্লুসিভ এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল একটা প্রাইস। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন সমগ্র বাংলাদেশ ব্যাপী আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে। দেখেন এত সুন্দর এই বাটিকগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন, খুবই এক্সক্লুসিভ ভাইব যুক্ত এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেরি না করে এখনই যোগাযোগ করে অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালেকশন। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা আপনার সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুমে। এসে দেখে বাছাই করে করে নিজের পছন্দ মতো, মন মতো, ইচ্ছা মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। দেখেন দুইটা ডিজাইন আপনাদেরকে আজকে দিব, মানে কোনোটা থেকে কোনোটার কোনো কমতি নেই ইনশাআল্লাহ। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি ট্রেন্ডি ফ্যাশনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন একই ছাদের নিচে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট, সবচেয়ে বেশি সুন্দর সুন্দর এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট একমাত্র পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইস। হ্যাঁ, বেস্ট একটা রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন বাটিক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে ইনশাআল্লাহ। সারা দেশব্যাপী আপনারা আপনাদের এই পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
যাদের সম্ভব হবে সরাসরি চলে আসবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে নিজের পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। দেখেন দোপাট্টাগুলা কত সুন্দর একটা দোপাট্টা, বিশাল সাইজ, একেবারে কিং সাইজ একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ দেখেন আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটা ডিজাইন দিব, তিনটা ডিজাইনই থাকবে সুপার ডুপার হিট ব্লকবাস্টার। যার যে কালারটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। সময় সুযোগ সুবিধা হলে অবশ্যই চলে আসবেন সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে বাছাই করে করে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। যারা হচ্ছে মূল মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে চান তারা এখনই যোগাযোগ করুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, সেজন্য আমাদের কাছে আপনারা সবচেয়ে সেরা কোয়ালিটির এই প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ কত সুন্দর সুন্দর ট্রেন্ডি আপগ্রেড সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। কালার কম্বিনেশন, কাপড় ফেব্রিকেশন, কোয়ালিটি সব দিক থেকে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানের নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং সময় সুযোগ সুবিধা হলে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। আসবেন, দেখবেন, বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। সবচেয়ে বেশি সুবিধা যেটা, সেটা হচ্ছে আমরা যেহেতু মূল মাদার হোলসেলার, সেহেতু আমাদের কাছে আপনি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনটা পেয়ে যাবেন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। সুতরাং দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে বাছাই করে করে নিয়ে যান আপনার পছন্দের কালেকশন। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখা হবে আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।